আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে হাঁটতে বেরোচ্ছি। আর সকাল থেকে হচ্ছে প্রচুর বাতাস আর কি, আর অন্ধকার, মনে হয় বৃষ্টি নামবে, তাহলে বাতাস ছাড় ছাড় কিছুই নাই। তো অনেক সুন্দর বাতাস, তো তার কারণে ভাবলাম যে একটু হাইটা আসি গা। তার মধ্যে অনেক গরম লাগতেছে, তো তার কারণে ভাবলাম ঘুরে আসি, ঠান্ডা লাগবো। যে বাতাস আর কি বলার বাইরে, অনেক সুন্দর একটা বাতাস। তো যার কারণে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো দেখেন চারপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন কিরকম বাতাস, যার কারণে যে গাছগুলো কিভাবে উঠতেছে, অনেক সুন্দর বাতাস আর কি। তো অন্য দিয়ে মানে আমাদের এখান থেকে অনেক দূরে ওদিক দিয়ে বৃষ্টি হইতেছে, আমাদের দিকে বাতাস আসতেছে, তো আমাদের দিকে এদিকে আসবে। তো অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম, তো এখন বাড়ির দিকে যাই, দেখি মা কি করে না করে, তো চলুন দেখাই। সকালবেলা ঘুরে অনেক ভালো লাগলো, ঠান্ডা বাতাস, আর এমনিতে যে গরম পড়ে, এই যে আবার ডাক আছে, ডাক পাখি তো ছাউ অনেকটি আছে যে ঘুরতেছে। সকালবেলা বেরোয়, তাছাড়া তো ছাউ বেরোয় না। আর আমি অনেকদিন ধরে আর কি চেষ্টা করতেছি ধরার, কিন্তু ধরতে পারতেছি না। কারণ যদি এইখানে আসে তাহলে ধরা যায়, মানে ছাউ দৌড় দিয়ে ধরান যায় আর কি। কিন্তু ওই আপনার বাসার কাছাকাছি থাকলে আর কি তাদের বাসায় যায়, তো ধরা যায় না, যায় না আর কি।
নয় রাগ করে নিলে
খালি আপনি লগে থাকবেন, আর কিছু করলাম না, কেটে দিয়ে দিন।
একবার তোমার বসে বসে নিন, বসে বসে না, খালি যে এখন তো ওই যে নিয়ে করছিল আর বসে বসে না দেবো, ওই যে নিলে টাকাই নিলে তুলি তো গুণাগুণ।
দেখি তো নিয়ে।
ধরেন আব্বা,
বস।
কি এর ব্যবসা?
তারপর এই পাশে ধান কাটতেছি। তো এই অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে মেশিন নামবো না, ক্ষেত্রে আবার একটুকে নিচু জায়গার মধ্যে তো, তার জন্য বলতেছে যে আটি কাঠি আটি কাইটা পরে মেশিনে ধরন যাইব, তাই কাটতেছি। দিনে ডাটা দি তুলে নেই, ডাটা দি সুন্দর আছে, ডাটা দি সুন্দর আছে, একবারে কুচি। তে আলু দিয়ে বেগুন দিয়ে ডাটা দিয়ে মাছ রান্না করবো, কাটাকাটি করে নেই।
এখন মাছ ভাজি করুম, কড়াইতে তেল দিয়ে দেই। আর মাছের মধ্যে সব ময় মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটি মেখে নিই। তো কড়াই তাপ হয়ে গেছে, মাছ দিয়ে দেই। মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। তো এই পাশে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই। এই বাগারে এসে বসে তরকারি দিয়ে দিই। পরিমাণ মতো নুন নুন মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি আমি। এখন নাড়াচাড়া দিয়ে দিলাম। তরকারি কষে আমি পানি দিয়ে দিই। তরকারি তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিই। তো পানি দিয়ে দিলাম। তো মাছ আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিই। তো মাছ দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই।
তাহলে কয় খুব ধান পুরাই উঠছে, কইছি না না উপর ভরা দিয়ে এখন পরে ধান খালে উঠে খেয়ে দিই। জেনটা হুতিবার হুতাইছে আর হুতাম না। উঠছে হুতে ধান নাই তো না ধাক্কা না হয় না।
বিকেলবেলা খাওয়া দাওয়া করে বাড়ি বসে আসছিলাম, তো এসে নিয়ে দেখলাম যে গাড়ি আসছে। তো সকালে গাড়ি আসছে, এসে নিয়ে হচ্ছে গিয়া যে জমি পাকছিল তো ওগুলো কাটলো আপনার। তো সবগুলা কাটা শেষ, বাড়ির সামনে কেমন খালি পাশের টুকু আছে, এরা আজকের ভিতরে না কাটলো কাল সকালের দিকে কাটা হবে। আর গাড়ি এখানে রেখে যাবে, গাড়ি আবার যে তেলটা আছে এরা আইনা আবার বইরা সকাল আবার বা আজকের ভিতরেই আর কি কাটা শেষ দিবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।